এই যে সুন্দর একটা প্রকৃতির কোলের মধ্যে একটা চা বাগান সুন্দর, এবং সেই চা বাগানের মধ্যে অপূর্ব একটি হোমস্টে আপনারা দেখতে পাচ্ছেন, শান্ত নিরিবিলি একটা পরিবেশে অপূর্ব এই হোমস্টে। আপনাদেরকে এই হোমস্টেটা দেখাবো এবং এই সমস্ত ডিটেলস মোটামুটি শেয়ার করব, যাতে যারা খুব নিরিবিলি পছন্দ করেন এবং প্রকৃতিকে যারা ভালোবাসেন তাদের জন্য ডেফিনেটলি ভীষণ ভালো লাগবে। চলুন দেখি ঘুরে হোমস্টে। দৃশ্য কত সুন্দর সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। ওই দূরে পাহাড়, এখন মেঘে ঢাকা। আর এখানে এই হোমস্টেটি ঝর্ণা হোমস্টে, Tabakoshi, ছোট্ট একটি গ্রাম Tabakoshi, তার ভেতরেই এই অপূর্ব সুন্দর হোমস্টেটি। এখানে তার সামনেই একটা ছোট্ট ওয়াটার বডি করা রয়েছে, যেটা খুব সুন্দর গাছ পাতা ইত্যাদি দিয়ে সুন্দরভাবে ডেকোরেটেড। এতে অনেক মাছও রয়েছে, আমরা দেখেছি, দু একটা হয়তো আপনারাও দেখতে পাবেন। মাছেরা এখানে খেলা করে বেড়াচ্ছে। আর এখানে এই বাগানের মধ্যে এই যে আরেকটি সুন্দর গাছ, এটি কি গাছ আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। এই অপূর্ব সুন্দর একটি গাছ এখানে রয়েছে। তার এই এই জায়গাটিতে ভারী সুন্দরভাবে শিকড়গুলি এই গুড়ির মধ্যে এরকমটি আমার আগে কখনো দেখা হয়নি। আর এখানেই আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডটি, ঝর্ণা হোমস্টে Tabakoshi। এটা ছোট্ট ডাইনিং হল, যেখানে একেবারে ফ্রেশ রান্না করে আপনার পছন্দ মতো যা কিছু সেটা এদেরকে বললেই ঝর্ণা দিকে, এর যে ওনার তিনি ঝর্ণা দি, তার নামই ঝর্ণা, তার নামেই এই হোমস্টে। তিনি নিজে হাতে সমস্ত রান্না করে সুন্দরভাবে পরিবেশন করে দিচ্ছেন। এবার মূল যে থাকার জায়গাটা সেটা আমরা একটু দেখে নেব। এখানে এই কটেজ মতো অংশটিতে তিনটে ঘর রয়েছে, এদিকে একটি ঘর, আর এদিকে একটি ঘর, আর এই মাঝের একটি ঘর। আমরা এই মাঝের ঘরটিতে রয়েছি, তাই আপনাদের এই ঘরের যে একটা ট্যুর আপনাদের করাবো, যাতে আপনারা মোটামুটি আইডিয়া পান যে কীরকম এই হোমস্টে। এই হচ্ছে রুম, সাইডে একটি বেড সাইডার, এখানে একটা ড্রেসিং টেবিল, আর এই হচ্ছে টয়লেট। সাজানো গোছানো ছিমছাম একদম আপনারা দেখতে পাচ্ছেন। একটি ফ্যান দেওয়া রয়েছে এখানে, কারণটা হচ্ছে এই, এখানে টেম্পারেচার মোটামুটি সকালের দিকে তেইশ চব্বিশ থাকে, কখনো কখনো যদি লাগে তো ফ্যান ইউজ করা যায়, আর রাত্রিবেলা তো গায়ে চাদর দিতে হয়। এরকমই ঠান্ডা সুন্দর ওয়েদার থাকে, হালকা সোয়েটার। আর এই হচ্ছে ঠিক এই বারান্দায় বসেই চা খেতে খেতে আপনারা এই সুন্দর ভিউটা সবসময় উপভোগ করতে পারেন। অপূর্ব সুন্দর এই হোমস্টে, নির্জন বাসের জন্য একেবারে উপযুক্ত। অবশ্যই যারা নির্জনতা পছন্দ করেন, প্রকৃতি পছন্দ করেন, তাদের ভালো লাগবে। Thank you.